হ্যালো বন্ধুরা, একদম গুড ইভিনিং তোমাদের জানাই। কেমন এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে রাত্রি। তো দেখো বাপের বাড়িতে শীতলা পুজো হবে বুঝলে। তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ঠাকুর এসেছিল, প্যান্ডেল হচ্ছিল, আর সন্ধেবেলা একদম দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ঘটোত্তোলন করতে আর কি। ঠাকুরমশাই এসে গেছে একেবারে সন্ধেবেলা, গোছগাছ হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর লাইটিং আজকে দেয়নি, কালকে দেবে। আজকে ঘটোত্তোলন করে রাখবে আর কি। এই বছরই ফার্স্ট হচ্ছে বাপের বাড়িতে আগের দিন ঘটোত্তোলন, কিন্তু প্রতি বছরই পুজো হয় শীতলা পুজো, যেই দিন পুজো সেই দিনই ঘটোত্তোলন করা হয়, কিন্তু এই বছরই একটু অন্যরকম হচ্ছে। কালকে একটু তাড়াতাড়ি করে পুজো আরম্ভ হবে, প্রতি বছরই দেরি হয়ে যায় অঞ্জলি দিতে আর কি, ওই জন্যই। এই যে আমার এই যে দাদার ছেলে দেখতে পাচ্ছ, আর ও হচ্ছে সংকল্প, ও না ও স্ত্রী সংকল্প আছে, ও কালকে হচ্ছে উপোস থাকবে আর কি, আজকে ওর স্ত্রী আছে আর কি। তো এই যে বসে আছে এইখানে, অঞ্জলি দেবে, সারাদিন উপোস আছে, ধুনুচি নিয়ে আসবে আর কি। এই যে দেখতে পাচ্ছ অন্ধকার তো, লাইটিং নেই বুঝলে তো। কালকে একদম ঝ্যাকাস লাইট দিয়ে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে, কিভাবে বাপের বাড়ি পুজো হয়। তোমরা যারা আমার পুরনো বন্ধু ছিলে তারা অবশ্যই দেখেছো আমার ব্লগে আমার বাপের বাড়ি শীতলা পুজো, কিন্তু আমার ওই চ্যানেলটা যাওয়ার পরে আবার নতুন করে শুরু করেছি। তো যাই হোক, তোমাদের সামনেই আমি যতটা সম্ভব যতটা পারি আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমাদের আমার বাপের বাড়ির শীতলা পুজো প্রত্যেক বছরই হয় এটা। তো চলো দেখো, আর যাবো ঘটোত্তোলন করতে, ঠিক আছে।
ইউটিউবে ছাড় দিব।
অন্ধকার ভূতের মতো
পাত্রী চাই বিবাহিত কিন্তু।
প্রণাম করো,
আচ্ছা, এটার কি ধোঁয়া আছে?
আমার শাঁখা ইয়েতে
হ্যাঁ
হ্যাঁ, লিয়ে না লিয়ে হ্যাঁ, ওখানে যা তাহলে।
হ্যাঁ, কোমরে লো, নাহলে পড়ে যাবে। কোথায় যাব?
শঙ্খ বাজাও।
এ শখ লাও,
এ ইয়েতে লাইট টাইট নাই নি নাকি?
শখ কে লিব? শখ ওমা শখ লো।
আরে গোটে কি সেটকি যাইতে কি গোটে লিয়ে লাইট লিয়ে আমি কি শখ বাজি করে
চলো জেনারেটরটা উঠাই দিতে।
আরে এমার্জেন্সি তো আছে লে, এমার্জেন্সি তো।
জেনারেটর। হ্যাঁ, আরে গোটে।
ওই আপু আইসা লাইট দেখিবা।
হুম, যা যা।
এ মশাটা তো বামাটা রোদ লাগিয়ে দাও তো।
একটা গোটা লাইট টিপি রাখছে নি তো।
হ্যাঁ
কয়টা সবাই
হ্যাঁ
হ্যাঁ ওই
ইয়ে ছুয়া চালিয়ে দিকে নি তো।
সে কি দিয়ে লাগিতে কয় রে,
আরে ধোঁয়া সরা লাগা।
ধোঁয়া সরা লাগা।
বম লাগিবা।
হ্যাঁ বাবাই তোমার মুখটা উঠা।
হবে যাবে।
ছুয়া করছে।
এ, তোরা সব কি অনুষ্ঠান দেখতে যাবি?
এই এ করে বাড়িছে।
লরি ঠিক কর।
হ্যাঁ
সব খেয়ে দিয়ে চলে যাবি।
কাকিমা হ্যাঁ দিদি ধোঁয়া সরাটা তার মাথাটা
বাবাই ছাতা ফুটিয়ে দাও।
ওটা কি মাথার উঠে দিবে নি?
তুই ওইটা উঠিয়ে দে, ডিউটিকে ডিউটিকে উঠিয়ে দে।
না না একটাকে হ্যাঁ সেটা বলছি উঠিয়ে দিবা।
ও
আগো পা লাগবে যে ঘটে।
ছুয়া না কি রে?
কি ছুয়াটা তো
আরে আমি কি পাটা কি দেখি কি পকিবানি না আমি কি কাঁপিটি না কি?
তাতিছে কয় রে,
আবার
আচ্ছা এক দে রে রো।
সামনে মার।
পাতার সময় ধরো বাবা, ইয়ে বৌমা মাথা সোজা করো, মাথা সোজা করো,
ও পাতা সুদা ধরো তো যা ছড়িয়ে তোমার উপর এ বুমার উপর মরছি আমি।
দেখো তাপ লাগছে নাকি? তাহলে গামছাটা জড়িয়ে
শাঁখ বাজা,
দে
মাথা সোজা করো বিউটি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ছাড় দাও বাবা।
যাও দাদা, চালিয়েও আগ্রহ।
মাঝ মাথার লো না।
আরো দিকে মাছ পিছন মুয়া তুলো।
বামন ধরো, ধোঁয়া দাও।
আরে লাইট দেখো এমা।
তাকে দাঁড়িয়ে থাকাও রাস্তার।
হ্যাঁ, ঝাঁটি চালিয়েছি আমি।
চলো।
চল,
পিছনে আর কেউ নেই তো?
কেউ রয়ে গেল নাকি রে? দেখ এত আওয়াজ হচ্ছে, অন্ধকার।
সে আগে ছিল না, আগে এই লাইট ছিল, এখন একটা বড় লাইট দিয়ে দিয়েছে।
হ্যালো, এটা নিয়ে তো
ওই ঘড়ি অংশ কে বাজাও নি রে?
কি কেটে গেছে না? এরা না ভালো করে ইয়ে করেনি।
হ্যাঁ পুরাই না।
আচ্ছা বৌদি, ঠাকুরের বাম চোখটা এর কাছে কি একটু অস্পষ্ট লাগছে না?
আমি তো ফোনটা ঘর
আর কালকে আর ঢুকি পারবি না, ঘর উঠে এলে আর কাল ঢুকি পারবি না।
হ্যাঁ
না না, ঠাকুর তো বুঝছে না, এক সাইড
না, ডান দিকে ঝুঁকে বসছে না।
শাঁখ বাজা, শাঁখ বাজা।
আজ তোমার ঘরে মশা হবে না, বুঝলো?
দু নম্বর হচ্ছে শিবানী যত ট্যাম্প করুক, ওরা মিটিং করে যদি রেজলিউশন করে দায়িত্ব দেয়, তখন তো আমাদের মানতে হবে।
বন্ধুরা ঘটোত্তোলন করা হয়ে গেছে, তারপরে ঠাকুরের কাছে পুজোও হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে বাড়ি। আর রান্না বান্না হবে আজকে নিরামিষ রান্না। তো তিন বাড়ি খাবে, মানে আমার দাদার বাড়িতে সবাই খাবে, জেঠুর ঘরে, আমার বাবার ঘরে প্রায় ষোলো সতেরো জনের মতো ওইভাবে খাবে আর কি, ষোলো সতেরো জন খাবে। তো রান্না হবে, তো ব্রোকলি হবে নিরামিষ রান্না, আর ডাল ওলকপি তরকারি হয়ে গেছে প্রেসার কুকারে, আলু সিদ্ধ হয়েছে, ভাত হয়েছে, মানে আলু চোখা ডাল এই ব্রোকলির তরকারি। শুধু ব্রোকলি রান্না করব, এ ফার্স্ট টাইম ব্রোকলি রান্না করব। তো বাবার বাড়িতে ব্রোকলি চাষ হয়েছে বটে, কিন্তু মানে আজ পর্যন্ত হয়নি ব্রোকলি। তো বাবা বলছিল ব্রোকলি রান্না করতে, তো ওই জন্যই বাবা মা বিকেলবেলা নিয়ে এসেছিলো আর কি ব্রোকলি। আমি কেটে ছোটো ছোটো করে তেলে ভেজে তারপরে টমেটো আদা দিয়ে রান্না করব শুধু আর কি। তো দেখো বন্ধুরা, এইভাবে কেটে নিয়েছি ব্রোকলিগুলো ছোটো ছোটো করে কেটে তারপরে হচ্ছে তেলে ভেজে রান্না করছি আর কি। একটু ভেজে নেব লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে আবার মশলা কষিয়ে রান্না করব। তো এখন লবণ দিলাম পরিমাণ মতো ব্রোকলিতে। গ্যাস এই আজকে রান্না করে নিচ্ছি। আর ভাতও হয়ে গেছে উনানে আর কি, ভাত আলু সিদ্ধ হয়ে গেছে, আর ডাল আর এই তরকারিটা আমি গ্যাসে করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে দিয়েছি, এখন মশলা দিয়ে রান্নাটা করে নেবো আর কি। বন্ধুরা এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে রান্নাটা সেরে নেব।
নাম্বার হচ্ছে শিবানী যত ট্যাম্প করুক, ওরা মিটিং করে যদি।
আর এখন এই যে দেখতে পাচ্ছ রুমে এসেছিলাম, তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা অনেকের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো মেয়ে বউরা আর কি। তো এখানে একটা সবজি করেছিলাম সকালবেলা, আর এই যে মুগ ভিজানো দেখছো, এটা দেশি মুগ আর কি, বেশ ভালো লাগে নারকেল কুড়া দিয়ে। আর এইটা দেখছো ছোলা ভিজানো আছে, আর ফল দিয়ে গেছে জেঠিমা, ফল আর নারকেল কোড়া সাগু এগুলো আর কি। তো চলো খাওয়া দাওয়া করবো, তার আগে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো।